হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি ফাইসা মাছ ভুনা রেসিপি। এই ফাইসা মাছ ভুনার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ফাইসা মাছ। ফাইসা মাছগুলোকে প্রথমে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মাছগুলো সবগুলোকে আমি খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে হলুদ লবণ খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে 5 মিনিট মতো আমি মাছটাকে রেস্টে রেখে দিব। চলে এসেছি চুলাতে। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে সব মাছগুলোকে দিয়ে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে মাছগুলোকে আমি ভেজে নিব, তা না হলে মাছগুলো আমার পুড়ে যেতে পারে। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না। এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে অন্য সাইডও ভেজে নিব। মাছগুলোর আমার দুই সাইডই ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলোকে আমি তুলে নিব। দেখিয়ে দিচ্ছি। এখন এই তেলের মধ্যেই মাছগুলোকে আমি রান্না করে নিব। দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে হালকা নেড়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি 3-4 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নিব।
মাছটা আমার রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমার ফাইসা মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাতে করে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আবারও হাজির হয়ে যাব নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।